পাকিস্তানি অভিনেত্রী হুমায়রা আসগর আলী, তিনি ৮ থেকে ১০ মাস ধরে নিখোঁজ ছিলেন এবং নিহত অবস্থায় তার মরদেহ ২০২৫ সালের ৮ জুলাই তার আবাসস্থল করাচির DHA press V1 এলাকার একটি ফ্ল্যাটে পাওয়া যায়। ফরেনসিক রিপোর্ট অনুযায়ী তিনি অক্টোবর ২০২৪-এ মারা গিয়েছেন এবং তার মৃতদেহ ফ্ল্যাটে দীর্ঘদিন ধরে পড়েছিল। একজন মানুষ যিনি জীবনের অনেকটা সময় কাটিয়েছেন ক্যামেরার সামনে, আলোয়, গ্ল্যামারে, আজ তিনি নেই। তার মরদেহ পড়েছিল একা, নিঃসঙ্গ। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি জীবনে সাফল্য অর্জন করা কঠিন, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখা আরও কঠিন। আর পরিবার, পরিবার এমন একটি আশ্রয় যেখানে আপনি না থাকলেও আপনার জায়গা থাকে, আপনার সাফল্য না থাকলেও ভালোবাসা থাকে। জীবনের শেষ সময় যদি পাশে কেউ না থাকে, তবে সেই সাফল্য, সেই খ্যাতি সবটাই নিঃসঙ্গতায় মুছে যায়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, দিন শেষে আমরা সবাই চাই কেউ আমার পাশে থাকুক, জীবনের উত্থান পতন সব কিছুতে পাশে থাকুক।